लेकिन इस मर्तबा प्रिंस मैक्सवेल ने अपना स्ट्राइक है। এবারে ঘুরিয়ে মারার প্রচেষ্টা, लेकिन इस मर्तबा गैप का इस्तेमाल करने का प्रयास, इस बार स्ट्राइक मैक्सी। सो এবারে ঘুরিয়ে দিয়েছেন, কিন্তু এবারে ঘুরিয়ে দিয়েছেন ঘুরিয়ে गेंदबाज। चलिए स्ट्राइक पे प्रिंस, 4 ओवर का मुकाबला, पहला ओवर पहला गेंद। चलिए पहला ही गेंद वन हैंडेड खेलने का प्रयास, लेकिन सीधा फील्ड्समैन के हाथ में। पहला गेंद बिंदी गेंद, अच्छी गेंदबाजी, लेकिन इस मर्तबा प्रिंस मैक्सवेल ने अपना ट्रेडमार्क शॉट वन हैंडेड खेला है। जनाब आते ही आते ट्रेडमार्क दिखाया है कृष्णनगर का। पहला गेंद बिल्कुल ट्रेडमार्क था, लेकिन सीधा प्रिंसमैन के हाथ में, उसके बाद चौका 4। प्रिंस बैटे स्ट्राइक है। এবারে ঘুরিয়ে মারার প্রচেষ্টা, once again once more back to back দুই বল থেকে দুটি বাউন্ডারি। কিভাবে দেখছেন এই ম্যাচটাকে? সো এবারেও আবার একটিবার হাঁটু গেড়ে প্যাডেল সুইপ করবার প্রচেষ্টা, বিট হলেন, ডট বল। এখান থেকে প্রত্যেকটা ডট বল একটু একটু করে চাপটাকে বাড়াচ্ছে, প্রেশার বাড়ছে। ওভারে পরবর্তী বল, কিন্তু এবারে ঘুরিয়ে মারার প্রচেষ্টা, আবার একটিবার ওয়ান হ্যান্ডেড রিভার্স সুইপ, বল যাবে সীমারেখার বাইরে, 4টি রান। গুডে, কিন্তু এবারে ঘুরিয়ে দিয়েছেন সরাসরি ফেন্সম্যান, অনবদ্য একটি স্টপ, এর সাথে ডট বল এবং ওভারের পরিসমাপ্তি। প্রথম ওভার পরিসমাপ্তি, এক ওভার শেষে দলীয় রান সংখ্যা 12, 12 উইদাউট এনি লস। সিতারা রন্টু एक स्ट्राइक पे the man from Bankura Tukai. चलिए पहला ही गेंद, बेहतरीन गेंदबाजी, कांटा बदलता हुआ यहां पर सीधा विकेट कीपर के हाथ में, टुकाई बीट होते हुए यहां पे भी दूर रखने का प्रयास, यस अंपायर सर का इशारा, ये गेंद एक बार फिर से डालिए, व्हाइट बॉल का इशारा, एक्स्ट्रा के तौर पर एक रन। लेकिन इस मर्तबा एक और बार खेलने का प्रयास, पैर का इस्तेमाल किया था, लेग बाई के चलते मिल जाएगा चौका। चलिए टुकाई स्ट्राइक पर जूझते हुए टुकाई यहां पर खुद बैक फुट पर आते हुए, फ्रंट फुट पे आना जरूरी है। टुकाई अच्छे खिलाड़ी है, टैलेंट है इस खिलाड़ी के अंदर। बांकुड़ा ओवर का अगला गेंद, लेकिन इस मर्तबा गैप का इस्तेमाल करने का प्रयास, इस बार भाग्य ने अपना साथ दिया है। टुकाई पहला चौका आ चुका है टुकाई के बल्ले से।
মোটামুটি বাউন্ডারিটা এসছে TUKAI, কিন্তু এবারে ঘুরিয়ে দিয়েছেন অনবদ্য একটা শট, সজোরে সাপাটে সীমারেখার বাইরে 4টি রান। ব্যাক টু ব্যাক দুটি বাউন্ডারি TUKAI নিজেকে ব্যাক করলেন। আর এটাই তো ক্রিকেট, এটাই জীবন। জীবন যখনই তোমায় নিচে টানবে নিজেকে ব্যাক করতে হবে। এবারে হালকা হাতে খেলবার প্রচেষ্টা, wide of the crease, leg স্টাম্পের একটু বাইরে, ওয়াইড বলের সিদ্ধান্ত, এক্সট্রা হিসেবে একটি রান। স্ট্রাইকে প্রস্তুত আবারও TUKAI, ওভারে পরবর্তী বল, এবারে ঘুরে মারার প্রচেষ্টা, স্লোয়ারটা বুঝ করতে পারলেন না, পিক করতে পারলেন না, যার দরুন পড়ার পর হালকা একটু রাইস হলো, ডট বল। ওভারের পরিসমাপ্তি, দু ওভার পরিসমাপ্তি, দু ওভার শেষে নবোদয় সংঘের দলীয় রান সংখ্যা 26, 26, কোনো উইকেট না হারিয়ে। সেক্ষেত্রে প্রথম বলটা PRINCE MAXWELL স্বাগত জানালেন নিজের ফেরা ভঙ্গিমায়, সরাসরি বাউন্ডারির মধ্যে দিয়ে। বডি মার্কে উজ্জ্বল, ওভারে পরবর্তী বল, স্ট্রাইকে ম্যাক্সি। সো এবারেও ঘুরিয়ে দিয়েছেন আবার একটিবার। তো কোথাও না কোথাও বাংলায় একটা কথা রয়েছে, ম্যাক্সি এখানে ছিনিমিনি খেলছেন। বডি মার্কে উজ্জ্বল, নিজেকে ব্যাক করতে হবে, পুশ করতে হবে নিজেকে। স্ট্রাইকে ম্যাক্সি, এবারে ঘুরিয়ে মারার প্রচেষ্টা, এটা ভালো বল। সো এই লাইনটাকে হিট করতে হবে যদি ম্যাক্সিকে হিট করতে হয়, তো সেক্ষেত্রে হিট করলেন এবারে। চমৎকার একটি লাইন, ভালো লাইন এবং লেন্থ। স্ট্রাইকে PRINCE, অপরদিকে উজ্জ্বল। আপনারা দেখছেন এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, প্রথম রাউন্ডের নির্ধারিত 4 ওভারের ম্যাচ। কিন্তু এবারে PRINCE MAXWELL lollipop বল, বলটাকে বাড়ালেন সরাসরি সীমারেখার বাইরে 4টি রানের জন্য। সেবারে ঘুরে মারার প্রচেষ্টা, আবার একটিবার খেলবার প্রচেষ্টা, ওয়াইড +4। সো এখানে গিফটটা আসলো এবং গিফটটাকে স্বীকার করলেন অনায়াসে। প্রতি বল উজ্জ্বল বডি মার্কে, এবারেও ঘুরিয়ে মারার প্রচেষ্টা, বডি লাইন বলটাকে রাখলেন, বুদ্ধিদীপ্ত বোলিং যেটাকে বলা চলে। বিট হলেন PRINCE MAXWELL, body মার্কে উজ্জ্বল, স্ট্রাইকে PRINCE। কিন্তু এবারেও ঘুরিয়ে মারার প্রচেষ্টা, আবার একটিবার। সো ওয়াইড +4, আবারও একটিবার। 5 রানের সিদ্ধান্ত।
ওরা নিয়ে চলে আসে, ছিস্তি মারবে ওরা।
এবারেও Prince ম্যাক্সওয়েল ঘুরিয়ে দিয়েছিলেন, কিন্তু অনবদ্য ফিল্ডিং এফর্ট, শরীর থেকে ছুড়ে দিয়েছিলেন কিছু মুহূর্তের জন্য হাওয়ায়। যার দরুন ডট বল এবং ওভারের পরিসমাপ্তি। তো সর্বসাকুল্যে দ্বিতীয় ওভার পরিসমাপ্তি, 3 ওভার শেষে দলীয় রান সংখ্যা 48, 48, 3 ওভার শেষে। তো ইনিংসের শেষ ওভার, সো ইনিংসের শেষ ওভার এবং স্ট্রাইকে TUKAI। আস্তে আস্তে প্রথম বলটা ঘুরিয়ে দিয়েছিলেন, রান আউটের চান্স এবং এখান থেকে আত্মবলিদান যেটাকে বলা চলে, TUKAI নিজের উইকেটটাকে ছেড়ে দিলেন। इतिहास लिख पाएंगे। এবারে ডট বলটা আসলো, স্ট্রাইকে Prince। এবারে ঘুরিয়ে দিয়েছিলেন, নো বলের কল ম্যাচ অফিসিয়ালস। বোলারটা এবারেও ঘুরিয়ে দিয়েছিলেন, আবার একবার করার পর কাট করে সরাসরি উইকেট রক্ষকের হাতে। কিন্তু এবারে ঘুরিয়ে মারার প্রচেষ্টা এবং এখান থেকে আসতে উইকেট Prince Maxwell, তিনি ফিরলেন সাজঘরে। তো স্ট্রাইকে আছেন ব্যাটার RONI। আস্তে আস্তে প্রথম বলটা চোরা গতিতে রাখলেন বোলার, সরাসরি উইকেট রক্ষকের হাতে। জায়গা বরাবর হিটটাকে করছেন প্রত্যেকটা মুহূর্তে, করার পর রাইজ করাচ্ছেন, কখনো বা অফ স্টাম্পের একটু বাইরে খেলাচ্ছেন, তো বুদ্ধিদীপ্ত বোলিং, আর এটাই একটা ভালো বোলার। কিন্তু এবারে RONI class খেলবার প্রচেষ্টা, রান আউটের চান্স এবং এখান থেকে ফিরতে হবে সাজঘরে।